তো বন্ধুরা, এই ছবিটা চিনতে পারছেন আপনারা? গোকুলের নন্দ ভবনের যে পুতনা, সেই পুতনার গায়ে নিচের দিকে দেখুন ফোনপে স্ক্যানার দিয়ে রেখেছে। মানে কত রকমভাবে ব্যবসা চলছে আপনারা সারা জগতে, বিশেষ করে সারা ভারতে বুঝতে পারছেন, ঠিক আছে, তীর্থস্থানের উপর। এবং যেখানে যাবেন সেখানে স্টেশন থেকে পান্ডারা ধরে নিয়ে যাচ্ছে, তারপর কি আর বলবো, টোটো অটোওয়ালারা ধরে ধরে গাড়িতে বসাচ্ছে, যেখানে সেখানে বারকোড স্ক্যানার দিয়ে দান করুন শুধু। দেখুন অবস্থাটা, আমি দেখিয়েছি আপনাদের জুম করে। এখানে যশোদা মা, এই এখানে নেই, মানে এখানে পুতনা রাক্ষসী আছে আর কৃষ্ণ, ঠিক আছে। আর এই যে এখানে দেখুন ফোনপের যে স্ক্যানার দিয়ে রেখেছে, ঠিক আছে, কি অবস্থা দেখুন, ধর্মের নামে কি হচ্ছে।